ব্রহ্মা দেখলেন বৃন্দাবনের সমস্ত জীবই জড়া প্রকৃতির অতীত। বৃন্দাবনের বনে বাঘ, সিংহ প্রভৃতি হিংস্র জন্তুরাও হরিণ, মানুষ প্রভৃতি নিরীহ জীবের প্রতি বন্ধু ভাবাপন্ন হয়েই শান্তিতে বসবাস করছে। তিনি বুঝতে পারলেন যে যেহেতু সেই বৃন্দাবন ভগবানের নিত্যধাম, তাই কাম, ক্রোধ, লোভ আদি ভাবের সেখানে কোনো স্থান নেই। ব্রহ্মা দেখলেন সেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একটি ছোট গোপ শিশুরূপেই তার লীলা বিলাস করছেন। তিনি দেখলেন যে দই মাখা ভাতের দলা হাতে তিনি তার বন্ধুদের এবং বৎসদের খুঁজে বেড়াচ্ছেন। এক বছর আগে তারা হারিয়ে যাওয়ার পরে ঠিক যেভাবে তিনি তাদের খুঁজে বেড়াচ্ছিলেন। ব্রহ্মা তখন তার হংসবাহন থেকে নেমে এসে ভগবানের সামনে একটি স্বর্ণদণ্ডের মতন ভূমিতে নিপতিত হলেন। এইভাবেই প্রণাম করাকে বলা হয় দণ্ডবত, অর্থাৎ একটি দণ্ডের মতন পতিত হয়ে মাননীয় বৈষ্ণব বা ভগবানকে প্রণাম করা। ব্রহ্মা ভগবানের সামনে দণ্ডবত প্রণতি জানালেন এবং যেহেতু ব্রহ্মার গায়ের রং সোনার মতন, তাই তাকে দেখে মনে হলো যেন একটি স্বর্ণদণ্ড শ্রীকৃষ্ণের পায়ের কাছে পড়ে আছে। ব্রহ্মার মাথার চারটি মুকুট ভগবানের শ্রীপাদপদ্মকে স্পর্শ করল। আনন্দের অতিশয্যে ব্রহ্মার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়তে লাগলো এবং সেই অশ্রুধারায় তিনি শ্রীকৃষ্ণের পদযুগল ধৌত করলেন। তিনি বারবার ভগবানকে প্রণতি জানিয়ে তার অপূর্ব লীলাসমূহ স্মরণ করতে লাগলেন। বহুক্ষণ বহুবার দণ্ডবত প্রণতি করবার পর ব্রহ্মা উঠে দাঁড়ালেন, হাত দিয়ে তার চোখের জল মুছলেন এবং অবনত মস্তকে শ্রীকৃষ্ণকে অবলোকন করে সবিনয়ে তার সাবধানে কৃতাঞ্জলি সহকারে কম্পিত কলেবরে গদগদ বাক্যে তার স্তুতি করতে লাগলেন। ইতি lila Purusattyam শ্রীকৃষ্ণ গ্রন্থের ব্রহ্মার গোপশিশু এবং গোবৎস হরণ নামক ত্রয়োদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল।